বাংলাদেশে দুইটি একটি হাসপাতাল এবং একজন চিকিৎসক, খ্যাতিমান চিকিৎসক, বহু রোগীর বিপদ আপদে কাজ করেছেন, মামুন আলম মাহতাব স্বপ্নীল। এই দুজনকে সাইজের মিশন নিয়েছিল বর্তমান সরকার অনেক আগে। যতটা না যেই বেজের উপর ভিত্তি করে, যে অভিযোগের উপর ভিত্তি করে, তার আড়ালে কি আছে সেটুকু একটু আপনাদেরকে আমি বলবো। এবং আমাদের জানা বোঝার মধ্যে এটা সরকারের কোন পর্যায়ের সিদ্ধান্ত বা কোন পর্যায় থেকে ল্যাবএইড হসপিটাল এবং ডাক্তার স্বপ্নীলের বিরুদ্ধে এই সিদ্ধান্ত আপনারা বিবেচনা করবেন। আমাদের ডক্টর স্বপ্নীল বা ল্যাবএইড নিয়ে মানে পোস্টমর্টেম করা, তাদের অন্যায় অপরাধ কি, সেই পোস্টমর্টেমের আমরা চিকিৎসক না, আমরা করতে চাই না, কিন্তু তুলনা করার তো সুযোগ আছে। আপনি আওয়ামী লীগ, শেখ হাসিনা, ফেসিবাদের শাসন বলতে গিয়ে আপনি লক্ষ লক্ষ আওয়ামী লীগারকে দৌড়াবেন, তার মধ্যে নিরপরাধ নিরপরাধ নাই, মানুষ নাই, যাকে ইচ্ছা তাকে জেলে ভরবেন, এটা যেরকম একরকম অপরাধ। মানে আওয়ামী লীগ মানেই এ লোক কেন আওয়ামী লীগ, তারে আপনি দেশ ছাড়া করার, দেশের নাগরিক নাগরিকই না, এরকম একটা বিষয় বলার মতন প্রেক্ষাপট তৈরি হয়েছে দেশের মধ্যে। সেইখানে এই রিপোর্টটি নিয়ে অবশ্যই কথা বলার আমাদের সুযোগ আছে কিনা আপনারা বিবেচনা করবেন। হেডলাইনটা হচ্ছে, চিকিৎসক মামুন আল মাহতাব স্বপ্নীলের নিবন্ধন বাতিলের নির্দেশ। প্রথম আলোর মতো পত্রিকা এটা করছে, এটা কোর্টের কোনো নির্দেশ না, স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশ, মনে করিয়ে দিই। খবরে বলা হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল ইন্টারভেনশনাল হেপাটোলজি ডিভিশন বিভাগের অধ্যাপক মামুন আল মাহতাব স্বপ্নীলের নিবন্ধন বাতিল করতে বিএমডিসিকে নির্দেশ দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এক বছর আগে এক রোগীর মৃত্যুর ঘটনায় তার দায়িত্বে অবহেলার দায়ে ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের বিরুদ্ধে ব্যবস্থা নিতেও নির্দেশনা দেওয়া হয়। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগ ষোলোই জানুয়ারি বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলকে মামুন আল মাহতাব স্বপ্নীলের নিবন্ধন বাতিলের জন্য চিঠি দেয়। অন্যদিকে ল্যাবএইডের বিরুদ্ধে ব্যবস্থা নিতে একই দিনে স্বাস্থ্য অধিদপ্তরকে চিঠি দেওয়া হয়। সূত্র জানিয়েছে, বিএমডিসির আগামী বৈঠকে বিষয়টি তোলা হবে। অভিযোগ নিয়ে এখানে যেটা বলা হয়েছে যে এর আগে একজন রোগীর ক্ষেত্রে মামুন আল মাহতাব তিনি অ্যানেস্থেশিয়া করতে গিয়ে অবহেলা করেছেন, এরকম একটা অভিযোগ দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে। সেই রোগীর ভাই স্বাস্থ্য মন্ত্রণালয়ে আবেদন করেছেন। আপনারা জানেন সেই সময় এটা নিয়ে অনেক হুলস্থুল হয়েছে, সোশ্যাল মিডিয়ায় হুলস্থুল হয়েছে, মামলা টামলা পর্যন্ত গড়াবে এরকম বিষয় ছিল। এবং ওই ঘটনায় ল্যাবএইড অবহেলা করেছে বলে একটা অভিযোগ তোলা হয়েছে। আমি বলবো যে এই গভর্নমেন্ট আসার পরে কেন আমি তুলনা করছি, আমি কারো পক্ষ নিচ্ছি কি নিচ্ছি না সেটা না। আপনি বিবেচনা করবেন যে গভর্নমেন্ট আসার পরে কতজন চিকিৎসকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কতজন কসাই নামী চিকিৎসকের ভিজিট টেনে ধরা হয়েছে, কতটা স্বাস্থ্য সেবায় ছয় মাসে উন্নতি হয়েছে, কতটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীন এবং হাসপাতাল ক্লিনিকগুলোর দুর্নীতি বন্ধ হয়েছে, তাদের বিরুদ্ধে অভিযান হয়েছে, কতজন রোগী এই সময় অবহেলায় মারা গেছে, এই প্রশ্নের উত্তর আমি একটু আপনাদের কাছে জানতে চাই যে এই সরকার যে খুঁজে খুঁজে মামুন আল মাহতাব এবং ল্যাবএইডকে বের করলো, তারা আর কারো কি পৃথিবী এই বাংলাদেশে আর বাকি সব চিকিৎসক, সব ক্লিনিক, সব হাসপাতাল সতী সাবিত্র শুদ্ধ, প্রতিটা গরিব ধুকে ধুকে থাকা মানুষ সেগুলোতে গিয়ে তাহলে সব ডাক্তারের কাছে তারা আরামে আয়েসে চিকিৎসা নিয়ে চলে আসছে, কোনো ধরনের কোথাও ভেজাল নেই। আমি একজন রোগীর কথা বলি, আমাদের কলিগ ছিলেন দেশ টিভিতে, তিনি ক্যামেরা, দীর্ঘ camera cameraman career, television, T V T V journalist, video journalist Manju, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। রাজশাহীতে তাকে বলা হয়েছে ক্যান্সার, তাকে কেমোথেরাপি দেওয়া হয়েছে চারটা। ঢাকায় এসে পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল যে তার শরীরে ক্যান্সারের কোনো জার্মই নেই, কোনো কিছু নাই। এখন এই কেমোথেরাপির সাইড এফেক্টে সে কথা বলতে পারে না, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাকে ব্যাক করানো, তার কোষগুলা ঠিক করার কাজ চলছে। কই ওই ডাক্তারের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেই। পদে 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 আপনি যান না রাজধানীর পঙ্গু হাসপাতাল, সোহরাওয়ার্দী হাসপাতাল, ঢাকা মেডিকেল, দেখবেন তো কি অবস্থা, দেখেছেন, অনেকেই দেখেছেন। তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা? শুধু খুঁজে খুঁজে মামুন আল মাহতাব ল্যাবএইড, যে মামুন আল মাহতাব এই সরকারের, আওয়ামী লীগ সরকারের সাথে অ্যাটাচ ছিল, তো আওয়ামী লীগ সরকারের সঙ্গে অ্যাটাচ থেকে চিকিৎসায় অবহেলা করলে ওইটার বিচার হবে। আর ধরেই নিলাম চিকিৎসা অবহেলা হয়েছে, আমি ধরে নিলাম হয়েছে কি হয় না হয় না, এটার জন্য কোনো মানে বিশদ কোনো, এবং সেই মানুষ যিনি মারা গেছেন তার পোস্টমর্টেম হয়েছে কিনা, সেটা হয়ে থাকলে এখন কি না হয়ে থাকলে এখন হবে কিনা, আমাদের তুলে এনে লাশ অনেকদিন পরেও তো পোস্টমর্টেমের আমাদের রেকর্ড আছে, তো সেইগুলা কিছু না হওয়ার পরে এটা করা কি তাহলে সেই সময়ে বেশ কিছু আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের সঙ্গে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে থাকার কারণে এই এই সিদ্ধান্ত, এবং সেই ডক্টর যেহেতু ল্যাবএইডে বসতেন, ল্যাবএইডের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল, সেই জন্য এই সিদ্ধান্ত। আর বাদ বাকি যা আছে বাংলাদেশে ডাক্তারদের যেখানে কসাই বলা হয় তারা সবাই সতী সাবিত্র। যান না, আমি যেদিন কথা বলছি আঠাইশ জানুয়ারি দু হাজার পঁচিশে আপনাদের সামনে আজ কথা নাও বলতে পারতাম, আজ থেকে প্রায় দেড় মাস আগে ডিসেম্বরের বারো তারিখে মৃত্যুর সাথে যুদ্ধ লড়তে লড়তে তিন তিনটি হাসপাতাল বদলিয়ে প্রায় দেড় লাখ টাকা বিল উঠেছে একটি ট্রিটমেন্টের জন্য। এই মানুষ এই কাজটি যদি অন্য কোনো ক্ষেত্রে হতো সে কি সেই ট্রিটমেন্টটি পেত, ইলেভেন্থ আওয়ারের একটা ট্রিটমেন্ট? তাহলে শুধুই কেন মামুন আল মাহতাব, শুধুই কেন ল্যাবএইড, আর পুরো সিস্টেমে হাত দেওয়ার সাহস নেই? এক বিভিন্ন জায়গা থেকে এই গণ অধিকার পরিষদ বলেন বা অন্য অন্য জায়গা থেকে বারবার বলা হচ্ছে যে স্বাস্থ্য খাতে আগে যা হরিলুট হয়েছে এখনো তাই হচ্ছে, শুধু খোলস বদল হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।